যুদ্ধ কি শুধু গোলাগুলি নাকি হারিয়ে যাওয়ার গল্প? 1907 সালে দেশ বিভক্ত হওয়ার পর থেকে পাকিস্তান এবং ভারতের মধ্যকার যে উত্তেজনা উদ্দীপনা নিয়ে যুদ্ধ সংঘর্ষ শুরু হয়েছিল তা এখনও বিদ্যমান। এই তো কিছুদিন আগে যে কাশ্মীরে যে যুদ্ধটি হয়েছিল সেখান থেকেই শুরু। কখনো গোলাগুলি, কখনো বা ট্যাঙ্ক কামান, কখনো বা যুদ্ধাস্ত্র, কখনো বা হিংস্র কামান নিয়ে ঝাঁপিয়ে পড়ছে একে অপরের জন্য। কেন একে অন্যের রক্ত নিয়ে খেলার কি বা দরকার রয়েছে এই বিশ্বে? শান্তিময় বিশ্ব কে না চায়? সেই শিশু যে জন্মগ্রহণ করেছে এই তো কিছুদিন আগে, সেও কি চায় এই যুদ্ধ দেখুক সে? আমরা চাই না, এই শিশুরাও চায় না। আমরা চাই একটি সুন্দর আদর্শের পৃথিবী, যেখানে সবাই একত্রে বসবাস করবে। এজন্য প্রয়োজন যুদ্ধহীনতার দেশ। যুদ্ধ আমরা চাই না, যুদ্ধ ছাড়াই আমরা পৃথিবী গঠন করতে চাই। সেই প্রত্যাশা আমরা রাখি সকল মানুষ এবং শিশুদের জন্য পৃথিবী।